তেরোই শ্রাবণ আগামী তিরিশে জুলাই বিদ্যাসাগর মহাশয়ের তিরোধান দিবস উদযাপিত হবে। এখানে বিভিন্ন কর্মসূচি আছে, রক্তদান শিবির, বস্ত্রদান, বৃক্ষরোপণ, আমাদের বিদ্যাসাগর শিশু উদ্যানের যে পার্ক সেখানে গাছপালার পরিচর্যা, গাছ লাগানো, গাছ বিলি, জামাকাপড় বিলি, ফ্রি মেডিকেল ক্যাম্প, ফ্রি চোখের ক্যাম্প এবং নানাবিধ কর্মসূচি নেওয়া হয়েছে। আপনারা সবাই আসুন ওই দিন পুণ্যভূমি বীরসিংহে এসে আপনারা বিদ্যাসাগর মহাশয়ের যে তিরোধান দিবস, এই দিবসটিকে আরও সমুজ্জ্বলিত করুন, সবার কাছে বিদ্যাসাগর মহাশয়ের যে বার্তা, যে ভাবধারা সেটা তুলে ধরুন। বাবু বলুন।
না, ইস, এখানে দীনময়ী দেবীর মূর্তিতে এই প্রথম হলো বীরসিংহ গ্রামে। এর আগে দীনময়ী দেবী মানে এই এলাকাতেই দীনময়ী দেবীর কোনো মূর্তি ছিল না। মানে আমাদের এসডিও সাহেবকে বলার পর উনি আন্তরিকতার সাথে এটাকে করে দিয়েছেন। আর বহু পর্যটক আসবেন দেখার জন্য এবং নতুন প্রজন্ম তার দীনময়ী দেবী কে ছিলেন সেটাও তারা জানতে পারবে, ছোট ছোট ছেলেমেয়েরা। এটা দীনময়ী উদ্যানে দীনময়ীর মূর্তি বসানো হলো, এখানে পর্যটক সংখ্যা আরও বাড়বে আশা করি। সমস্ত পর্যটকদের আসার জন্য এখানে আহ্বান জানানো হচ্ছে।
দীনময়ী দেবীর যে প্রয়াণ দিবস তেরোই আগস্ট, সামনেই তেরোই আগস্ট, তো সেদিনকেও আপনারা অনুষ্ঠান করবেন, সেদিনকে একটু বার্তা দিন যাতে মানুষজন আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেদিনে অনেক কিছু প্রোগ্রাম আছে, রক্তদান তো আছেই।
না, দীনময়ী দেবীর প্রয়াণ দিবস তেরোই আগস্ট।
হ্যাঁ, দীনময়ী দেবীর প্রয়াণ দিবসে এখানে অনুষ্ঠান হবে, মানে যেভাবে হয় সেই অনুষ্ঠানটা ভালোভাবে হবে। আপনারা আসুন, এখানে দেখবেন। ইতিমধ্যে তিনখানি পার্কের কাজ চলছে। দীনময়ী পার্কটা প্রায় সারার মুখে, প্রচুর পর্যটক আসছে। বিদ্যাসাগর মশাইয়ের যে দিঘি আছে, বৃহৎ চল্লিশ পঁয়তাল্লিশ বিঘা দিঘি, সেই দিঘিকে গাছ লাগিয়ে ফুলের বাগান, ফলের বাগান এবং ছোট ছোট ছেলে মেয়েদের বসার জায়গা অনেক সাজানো হয়েছে। সেখানে আসলে আপনারা বেশ কিছুক্ষণ আনন্দ উপভোগ করতে পারবেন। এটা দেখার জন্য আমি বিদ্যাসাগর স্মৃতি মন্দিরের তত্ত্বাবধায়ক হিসাবে আপনাদের আহ্বান করছি, আসুন আপনারা।
চলছে আমাদের দীনময়ী দেবীর মূর্তি যে ফিনিশিংয়ের কাজ, সেখানে ফলক বসানোর কাজ চলছে। আমরা সবাইকে আহ্বান করব আগামী তিরিশ তারিখে সবাই আসুন বীরসিংহের পবিত্র ভূমিতে একটি বিশেষ অনুষ্ঠান বিদ্যাসাগর মহাশয়ের তিরোধান দিবস। সেই দিন সবার উপস্থিতি একান্ত কাম্য করছি আমরা। নমস্কার।